শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। পরবর্তী অংশ। মুদ্রিত রচনার হিসাবে সীমা সম্বন্ধে সারাবুল বা ম্যাক্স মুলারের লেখা নিবেদিতার অগ্রবর্তী, কিন্তু নিবেদিতার অপ্রকাশিত পত্র মধ্যে শ্রীমায়ের পূর্বতর উল্লেখ আছে। আমাদের সংগ্রহ মতো 1898 খ্রিস্টাব্দে ইস্টার সপ্তাহে অখন্ডানন্দ স্বামীকে লেখা নিবেদিতার চিঠিতেই মায়ের কথা প্রথম পাই। ওই চিঠিতে তিনি লেখেন, আপনার উপদেশ অনুযায়ী আমি বৃহস্পতিবার সকালে সরাসরি সারদার কাছে গিয়েছিলাম। কি চমৎকার! গোপালের মা সেখানে ছিলেন, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী সারদানন্দ এবং আরও কয়েকজন। পরিবেশ মধুর ও প্রাণ উত্তপ্ত, নিজের বাড়ির মতোই যেন। জয় মা।